হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা দুজন সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি এটা তোমরা পরেই দেখতে পাবে। এখন আমরা বাবা মা যে টোটো রিজার্ভ করে এসেছিল সে টোটোতে আমরা উঠে গেলাম। ভিড় থাকার কারণে টোটো ভিতরে ঢুকতে পারিনি, সেজন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আমরা চলে আসলাম রামকেলি ধাম। এই রামকেলি ধামকে গুপ্ত বৃন্দাবন বলা হয়ে থাকে। আমি এই প্রথমবার রামকেলি মেলায় আসলাম। আমার বাবা মা 3-4 বার এই মেলাতে এসছে। আর এই মেলাটি হয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন তিথি উপলক্ষে। প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে এই মেলা হয়, অর্থাৎ ইংরেজির জুনের 15 তারিখ থেকে এই মেলা শুরু হয়। 5 দিন ধরে এই মেলা হয়। এই মেলাতে দেশ বিদেশ থেকে অনেক ভক্তরাই আসে।
আমরা এখন সবাই যাচ্ছি স্নানের ঘাটে। এখানে বেশিরভাগ পুণ্যার্থীরাই স্নান করতে এসে। এই দিনে স্নান করলে পুণ্য অর্জন হয়। অবশেষে অনেক হাঁটার পর নদীর কাছে এসে পৌঁছালাম। বাঁশের সাঁকোটা দিয়ে হাঁটতে আমার খুব ভয় লাগছিল। আমার বর আমাকে হাত ধরে আস্তে আস্তে ওই পারে নিয়ে গেছে। আমার বাবা নদীতে নেমেই বাচ্চাদের মতো স্নান করছিল।
আমি স্নান করার জন্য কাপড় কিছুই নিয়ে আসিনি সাথে করে। কাপড় চেঞ্জ করার মতো ওরকম জায়গায় নেই দেখে আমি শুধু মাথায় জল ছিটিয়ে নিলাম। গরমের মধ্যে সবাইকে স্নান করতে দেখে আমারও নদীতে স্নান করতে ইচ্ছা করছিল। আমি কোনোদিনও নদীতে স্নান করিনি, আমার মাও স্নান করেনি, শুধু মাথায় জল ছিটিয়েছে। আমাদের সাথে যে কাকু কাকিমারা গেছিল তারা সবাই স্নান করেছে। স্নান করেই সবাই এখানে বসছিল গান শোনার জন্য। আর এই গানের আসরটি নদীর ধারেই বসেছে। জায়গায় জায়গায় এরকম গানের আসর বসেছে।
প্রচণ্ড গরমে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য শুয়ে আছি। আর এই গরমে কিছু খেতে ইচ্ছা করছিল না, শুধু আইসক্রিম আর ঠান্ডা জিনিসই খাচ্ছিলাম। আমার ঠাকুমার সঙ্গে এখানে দেখা হয়। আমার ঠাকুমা আগের দিন এই মেলাতে এসছে। ওইখানে 1 ঘন্টা শুয়ে থাকার পর আমরা আবার আরেকটা ফাঁকা জায়গায় আসলাম গাছের নিচে। আমরা আবার আইসক্রিম খাচ্ছি। এইভাবে কতটি যে আইসক্রিম খেয়েছি। অনেক ভয়ে ভয়ে এই আম গাছের নিচে শুয়েছিলাম আর ভাবছিলাম যদি একটা আম পড়ে তাহলে কি হবে।
ছোটবেলায় এগুলো খুব খেতাম, আর খেতেও আগে খুব ভালো লাগতো, কিন্তু এটা দেখে খুব লোভ লাগছিল দেখে কিনলাম, কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে ততটাই খারাপ। এইটা এখন আর আগেকার মতো তৈরি করে না।
রামকেলি মেলাতে এগুলো গানের আসর জায়গায় জায়গায় বসেছে, ওনারা ভালোই গান করছিল। আমরা প্রায় সব আসরেই গিয়ে একটু করে গান শুনছিলাম। এই মেলাতে সব রকমের দোকানই বসে। এই সেই মন্দির যেখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিতেন।
1515 খ্রিস্টাব্দেই রূপ সনাতনকে উদ্ধার করার জন্য শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে বৃন্দাবন যাওয়ার পথে এইখানে পদার্পণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বিগ্রহটা দেখতে পাচ্ছেন, সেই বিগ্রহের পিছনে যে গাছটি আছে সেই গাছটা মহাপ্রভুকে ছায়া বিতরণ করছে। এই গাছটার নাম হলো তমাল বৃক্ষ। এই গাছটির বয়স 500 বছরেরও বেশি। এই তমাল বৃক্ষের নিচেই শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিতেন। আর এই তমাল বৃক্ষের নিচেই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপ সনাতনকে কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিয়েছিলেন। আর এই মন্দিরটা যে দেখতে পাচ্ছেন, এই মন্দিরের মধ্যে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন। অনেক ভিড় থাকায় আমরা চরণ মন্দিরে দর্শন করতে পারিনি। রামকেলিতে যে মেলাটা হচ্ছে, এই মেলাটা কিন্তু রূপ সনাতন গোস্বামী সূত্রপাত করেছিলেন। 500 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে বাংলার এই ঐতিহ্যবাহী বৈষ্ণব মেলা। চরণ মন্দিরের পেছনে রয়েছে এই মদন মোহন জিও মন্দির। এই মন্দিরটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন এই মন্দিরে একটা গানের আসরও বসেছে। এখানে প্রচুর ভক্ত বসে গান শুনছে। মন্দিরের ভিতরে রয়েছে নিত্যানন্দ, অদ্বৈত ও শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ, আর রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, আর রয়েছে গোপাল ঠাকুরের বিগ্রহ। এই মন্দিরের পিছনে রয়েছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আর অষ্টসখকুণ্ড। চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে দীক্ষা গ্রহণের পর তাদের নাম হয় সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী। সনাতন গোস্বামীর পূর্ব নাম ছিল অমর গোস্বামী আর রূপ গোস্বামীর পূর্ব নাম ছিল শঙ্কর গোস্বামী।
মেলাতে অনেকক্ষণ হাঁটার পর বিশ্রাম নেওয়ার জন্য চলে আসলাম বড় সোনা মসজিদ বা বারোদুয়ারিতে। মধ্যযুগের ইতিহাসে মালদার এই গৌড় ছিল বাংলার রাজধানী। এই জায়গাটিকে বারোদুয়ারি বলা হয় কারণ এখানে 12টা দরজা আছে। আমাদের মতো প্রচুর লোকই এখানে বিশ্রাম নিতে এসছে।
মসজিদ থেকে বেরোনোর পরই মসজিদের সামনে রয়েছে ছিন্ন মস্তক কালীমার মূর্তিটা এমন যে গলাটা নেই, গলাটা হাতের উপর আছে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। মেলা থেকে বেরিয়েই আমরা বাসে উঠে গেলাম। বাস থেকে নেমে এখন টোটো করে বাড়ি যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।